আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, আমাদের কিন্তু প্রতিদিনই ভিডিও তৈরি করতে হয়, আর আমাদের সংসারের কাজ শেষ করেই কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করতে হবে। তো আমার আজকে সংসারের কাজ শেষ, আমার রান্নাবান্না শেষ। তো আমি এখন ভিডিও তৈরি করার জন্য আমি আমার মানে আমি আমার গার্ডেনে আসলাম। তো এখন আমি এসে দেখি আমার এই গার্ডেনে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে একদম পানি দিয়ে ভরে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার দোলনাটা দেখুন কি পানি দিয়ে কি ভরে গিয়েছে, একদম বসাই যাচ্ছে না। তো আমি এটাকে একটু ক্লিন করে নিলাম। তো ভেবেছি যে আমি আমার দোলনাতে বসে আমি ভিডিও তৈরি করব। তো এখন যে বৃষ্টি, চারিদিকে শুধু পানি আর পানি। তো বৃষ্টির কারণে কিন্তু আসলে আমাদের মানে বাইরে একদমই বের হওয়া যায় না। আমি আমার বাসার ভেতরেই আমি মানে ভিডিও কাজটা আমি সেরে ফেলি। তো আমার গাছগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর তরতাজা হয়ে আছে আর কি সুন্দর দোল খাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার গাছগুলো অনেক সুন্দর বাতাসে দোল খাচ্ছে। আর এই বৃষ্টিতে আমার গাছগুলো এতটাই তরতাজা হয়েছে, একদম সবুজ সবুজ পাতা আর একদম ক্লিন লাগছে। তো দেখুন বন্ধুরা, আমার গাছগুলো একটু যদি আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর হয়েছে আমার গাছগুলো। আর একদম মানে বৃষ্টিতে সুন্দর একদম সবুজ সবুজ লাগছে, সবুজ ভর সবুজে ভরপুর হয়ে আছে আমার এই গার্ডেনটা। তো যাই হোক, আমরা যারা গৃহিণীরা আছি, কন্টেন্ট ক্রিয়েটাররা আমরা আছি, আমাদের অবশ্যই ভিডিও তৈরি করতে হবে। যত বৃষ্টি থাক না কেন, আমাদের ফেসবুক মামা তো সেটা বুঝবে না, তাই না? যে বৃষ্টি আছে না কি আছে, আমাদের অবশ্যই মানে ভিডিওটা প্রতিদিনই আপলোড দিতেই হয়, আর ভিডিও অবশ্যই আমাদের মেক করতে হয়। তো বৃষ্টি যদি থাকে তাহলে আমাদের আমরা কিন্তু ঘরে বসেই আমরা যে কোনো জায়গায় আমরা ভিডিও তৈরি করে নিতে পারবো। তো আমিও আজকে তাই করেছি। আমি আজকে বাইরে বের হতে পারছি না, আর বাইরে সাধারণত আমরা বের হতেও পারি না, আমাদের বিভিন্ন কাজ থাকে, আমাদের সংসারের বিভিন্ন কাজ থাকে। তো এই কারণে আমরা বাইরে বের হতে পারি না। আর এই বৃষ্টি থাকলেও কিন্তু মানে রোদ আছে, তো খুব ভালোই লাগছে। দেখা যায় যে মাঝে মধ্যে রোদ থাকে, মাঝে মধ্যে বৃষ্টি থাকে। তো এই ওয়েদারটা কিন্তু খুবই ভালো ওয়েদার। আসলে এখন শ্রাবণ মাস চলে এসেছে সম্ভবত। তো এই শ্রাবণ মাসে কিন্তু এই এমনই যাবে, মানে পুরো মাসটা জুড়ে কিন্তু এই বৃষ্টি এই রোদ হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা অবশ্যই চেষ্টা করব যত বৃষ্টি থাক না কেন আমরা কিন্তু আমাদের ভিডিও কিন্তু তৈরি করা থেকে বিরত থাকবো না। অবশ্যই আমাদের ভিডিও তৈরি করতে হবে, অবশ্যই আমাদেরকে ভিডিও আপলোড দিতেই হবে, আমাদের প্রতিদিনই কাজ আমাদের সেটা। তো আজকে আমি তাই করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর ভিডিও মানে তৈরি করতে কিন্তু অবশ্যই মানে খেয়াল রাখবেন যে কী ধরনের ভিডিওটা আমাদের তৈরি করতে হবে এবং কিভাবে আমরা ভিডিওটা তৈরি করব, সেদিকে একটু খেয়াল রেখে চিন্তা ভাবনা করে আমাদের ভিডিওটা তৈরি করতে হবে, ঠিক আছে? আর টাইম মতো অবশ্যই আমাদের ভিডিও আপলোড করতেই হবে।